Hello friends, Juthika's daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল সাতটা। এখন থেকে আজকে ব্লগিং ভিডিও শুরু করলাম। বাবা যাবে এদিকে কাজে, তো তার জন্য এখন এই হচ্ছে ভাত তো আমি কালকে করেই রেখেছিলাম, পান্তা করা আছে, কিন্তু ওইটা এখন একটু জল ঝরিয়ে দেবো, দিয়ে একদম গরম ভাত মতন হয়ে যাবে। আর সে আজকে থেকে সে জোন লেগেছে, তো ওই বাবা আবার সব ঠিকঠাক করে দেখিয়ে টেখিয়ে দিয়ে এলো। এ বাবা, বাবা এখন ওইদিকে যাচ্ছে স্নান করতে। বাবা এগুলো সব কতদিন জ্বালানো হয় না।
ভাত ঝরিয়ে দিয়েছি, একদম গরম ভাতের মতন হয়ে গেছে।
বাবা ওইদিকে ওই খাওয়া দাওয়া করছে। বাবা ওইদিকে এই কাজে চলে যাচ্ছে। এই দেখো, আমার সেই পরীক্ষার আগে আমি আর বাবা এসেছিলাম না সেই ধান ফেলতে, তাই ধানের পাতা পাতা বেরিয়েছে। আমি একটু মাঠের দিকে হচ্ছে আমাদের এই পাতা টাতাগুলো কেমন হয়েছে আমি একটু দেখে আসি। বাবা তো কাজে চলে গেল এদিকে, তাই আর আমি ওইদিকে সব বাড়ির কাজ টাজ সব করে নিলাম, সব থালা বাসন টাসন ধুয়ে টুয়ে ঘর বারান্দা ঝাড় টাড় দিয়ে উঠান টুঠান ঝাড় দিয়ে পুরো রেডি। এই মাঠের দিকে এসেছি, দেখি ওইটু যাবো আমাদের আর একটা মাঠে, ওখানে তো সব জোন কাজ করছে, ওখানে একটু যেতে হবে। মাঠের দিকে চলে এসেছি, ওইদিকে সব ট্রাক্টর চষছে জমি। দেখো কাদা প্যাচ প্যাচ করছে, হাই রে। আমি পায়ের আঙুল দুটো খুলে নিয়েছি, এই কাদা দিয়ে যাবো। ওইদিকে ওই ট্রাক্টর জমি চষছে কাদের। আর এদিকে দেখো এখনো সব হচ্ছে পাতা, মানে কেউ রইনি, সব ক্ষেত্রে এই অবস্থা। আর ওইদিকে দূরে ওই যে ওখানে যাবো, আমাদের ক্ষেতেই শুধু একমাত্র কাজ হতে বাকি আছে, পাতা ঝাড়ছে। চলো দেখি যাওয়া যাক। প্যাচ পেঁচে ওই ওই কাদার মধ্যে আমি যাচ্ছি, সর্বনাশ। এরম ভাবে জুতো নিয়ে আসছিলাম, আরো এসেছি জুতো নিয়ে, উরি বাবা যা জুতো নিয়ে যায়, কিন্তু এই যা শুন মাখন হয়ে আছে না, জুতো নিয়ে আসলে বুঝতে পারতাম।
এই দেখো খেতে সব জল বাঁধানো, আস্তে আস্তে এইসব ক্ষেত ওই ট্রাক্টর যে চষছে না, ওই সব খেতে চষবে, চষে এই একবারে মানে রোয়ার উপযুক্ত হবে। ওই এখন সব ছোট ছোট পাতা তো, আর এই রোয়া বলতে এই যে এই দেখেছো সব জল আছে, আর তারপরে সেই ওই পাতা অল্প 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 করে পোতা, এই যে এইটাই হচ্ছে রোয়া, মানে রোপণ করা। তো এই যে পাটের এইসব বোঝা বাঁধছে, আর পাটটার সব ঝাড়া হয়ে গেছে, এবারে হয়তো বওয়া শুরু করবে। পাটগুলো একেবারে খারাপ হয়নি, দেখা যাক কতটা কি হয়। আমাদেরই সব পুকুরে বয়ে বয়ে নিয়ে ফেলবে। এদিকে দেখো সব হচ্ছে রুচ্ছে, চলো কাছের দিকে যাই দেখি। আর এদিকে দেখো আমি কাদায় প্যাচ প্যাচ করতে করতে জলের মধ্যে হাঁটতে হাঁটতে, ও হ্যাঁ হ্যাঁ তোমরা বকো কিনা ওই জন্য আর ওই দিকটায় যাচ্ছি না, দাঁড়াও তাহলে একটুখানি সরে আসছি। মানে প্রথমে মাপ করে নিচ্ছ, সেই বরাবর ওই রুতে রুতে আসছো। ও তো এইভাবে হচ্ছে মাপ করে নিচ্ছে, নিয়ে তারপরে ওই একটা কাঠিতে আর কি দড়ি বেঁধে পুঁতে পুঁতে দিচ্ছে, তো সেই অনুযায়ী সেই মাপ করে করে ওরা রুচ্ছে। এটাই হচ্ছে ধান রোয়া, সব ধান রুচ্ছে। এদিকে বোঝা বাঁধা মোটামুটি সব হয়ে গেছে, এবারে বওয়া শুরু করছে।
তো এইসব বওয়া শুরু করেছে, আমাদের পুকুর ধারে গিয়ে রেখে দেবে ওখানে। এই দেখো এই কলমি শাক, এই শাকগুলো না তুলবো, যা আছে আমার আর বাবার জোগাড় হয়ে যাবে। এই দেখো সেই কলমি শাক আমি আর মা তুলতে আসতাম। এই দেখো বেশ এই মাঠের শাক তো বেশ খেতে ভালো লাগে, কচি কচি ডোকা একদম। শাক তুলছি, মায়ের সঙ্গে এসেছিলাম এখানে শাক তুলতে কিছুদিন আগে। আজকে যদি মা থাকতো সেই মাঠে সারা লোকের ক্ষেত দেখছি, কেউ ধান রুচ্ছে, কোনো জমি চষা হচ্ছে, কোথাও পাতা ফেলছে। মা যদি থাকতো আমাদেরও হয়তো এতদিন সব কাজ বাজ পুরো কমপ্লিট হয়ে যেত। একটা মানুষ যে কত কিছু সামলাতো বেশ ভালো রকমই বুঝতে পারছি। বাবার আস্তে আস্তে এই এত বড় প্রেশার গেল, তারপরে এইসব মানে তো এই যা দেখছো জোন নেওয়া হচ্ছে, কিচ্ছু নেওয়া হতো না, আমার বাবাই সব বয়ে বয়ে নিয়ে যেত, গতবারও করেছে। দেখো একটা মানুষ চলে যেতে চাষবাস সব যেন মুহূর্তের মধ্যেই পুরো সব শেষ হয়ে গেল। কলমি শাক তুলছি, দেখি বাবারও শরীর ভালো না, এসব একটু খেতে দিলেও খুব উপকার, তাই তুলছি। আর মায়ের কথা শুধু মনে হচ্ছে, বাড়িটা একা একা থাকতে পারছি না, শুধু মনে হচ্ছে মায়ের সঙ্গে এই করতাম তাই করতাম ওই করতাম, নানান কথা। এই দেখো এইগুলো তুলেছি, এগুলো আমার আর বাবার হয়ে যাবে। একটু আলু টালু দিয়ে কীভাবে রান্না করবো জানি না, ইউটিউবে দেখে নেবো, নাহলে আমার দুই দিদি ওদের কাছে শুনে নেবো। তো আমিও চললাম বাড়িতে, এখনও সবটা বওয়া হয়নি, তো দেখি যাই, এনারা এনাদের মতন বইতে থাকুক। এই যে বোঝা নিয়ে এসে সব পুকুরে ফেলছে, আজকে সব জাঁতে দেবে, মানে পুকুরে ডুবিয়ে দেবে। ওইদিকে দুটো জাঁত দেওয়া আছে, এটা আমাদেরই পুকুর, সবাই জল টল বেড়ে, বৃষ্টি হয়েছে তো এই কদিন সমানে জল টল বেড়ে সব দেখো। দেখি কয়েকটা ফুল তুলে নিয়ে যায়, সে ঠাকুরের পুজো দেবো ওখানে।
উফ, যাই না তো এরকম রোদটা এতক্ষণ থাকি না, বিভৎস কষ্ট হচ্ছে। ওইদিকে সবজিওয়ালা আসছে, একটু লঙ্কা নিতে বাকি আছে, একশো লঙ্কা। হ্যাঁ, আর সব বাচ্চা কাচ্চাদের সব দেখো, আর সব হাতের কাজ। কি হাতের কাজ করে নিয়ে যাচ্ছিস তোরা? লঙ্কা নিয়েছে, গোটা কত লেবুও নিয়ে নিয়েছে। কাজ কমপ্লিট এখনো হলো না আজকে, ওনাদের আজকে তো কাজ কমপ্লিট হলো না। এদিকে আবার বৃষ্টিও পড়ছে, মনে হয় ওইভাবে বইছে কিনা জানি না। যাক বিকালে আবার আসবে, বলছে যতটুকানি যে টাইম আছে তার মধ্যে মানে আমাদের পুকুর ঘাট পর্যন্ত এসে সব পৌঁছাবে না, তার জন্য যতটা মানে বলছে ক্ষেত থেকে মেন উপরে তোলাটাই দরকার, ওই কাদা মাটির মধ্যে। তো তাই এখন আমি আবার হচ্ছে দেখি একটু কাচাকুচি করবো ভাবলাম, বেড কভারটা দেবো না, বাবার এই কাজের প্যান্ট আর জামাটা একটু কেচে দেবো। আর ওই কারণ বেড কভার যদি দিই তো আবার বৃষ্টি হচ্ছে না, শুকাবে না, ওই জন্য। তো দেখি হচ্ছে, চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখনও হচ্ছে জল মিষ্টি, এই স্নান করব, জল মিষ্টি দেবো, তারপরে যাবো। দিদের একটা বাজতে যায় প্রায়, কখন যে যাবো একটা মানুষের বাড়ি কী জানি। যাই হোক, তো স্নান টান করে ঠাকুরের পুজো টুজো দিয়ে নিলাম। আর এবারে দেখি বেরিয়ে পড়ি। একদম সে মানে দেড়টা প্রায় দুটো বাজতে যায়, ওইদিকে তো সেই লেট হয়ে গেল আজকে। আবার সব তালা টালা দিলাম, ওই দেখো চাবি দেখেছো কোথায় রেখেছে। তো দিদি অন্তত কত বাজে ফোন করেছে তার কোনো ঠিক নেই। ও আমার জন্য না খেয়ে বসে আছে। আমি বললাম খেয়ে নিতে, কিন্তু গিয়ে দেখবো খাইনি। আমি জানি, চিনি তো ওকে।
পাতা কি রেখে দেবো?
চলে এসে দিদির বাড়িতে, দিদি এই খাবার দাবার বাড়ছে।
পাতা একটু রেখে দেবো, এই ঘেটকুল পাতা একটু রেখে দেবো, বাপিটা আর একটুখানি ঘেটকুলের ডাঁটা রেখে দিচ্ছি তাহলে। ও এই নে উচ্ছে ভাতে
উড়ি বাবারে, উচ্ছে উচ্ছে হয়তো
ছোট্টর জন্যই অপেক্ষা করছিলাম। ডাঁটা নিয়ে নেই বুঝলি, আবার রাখবো আবার।
যদি খায় তাহলে রেখে দাও।
হাতে মনে হচ্ছে বাইরে
আচ্ছা আমি নিচ্ছি।
ফুলের ড্যাঁঠা, এটা আছে পাতা, আর মা এই যে উচ্ছে আলু ভাতে মাখা মেখেছিল, তাই
আর এই যে সবজি।
এটা হচ্ছে পটল আলু মাছ দিয়ে ঝোল, পাতলা ঝোল।